আসসালামু আলাইকুম। বোরিং বা চিকেনকারি কাজের মধ্যে এই তিনটা ড্রেস সিমিলার প্রাইসের মধ্যে হবে। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন।
মার্শাল ব্র্যান্ডের মধ্যে এভাবে খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা এবং হচ্ছে হলো চিকেন কারির কাজ করা। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। প্রিন্টটা অসম্ভব সুন্দর। এখানে হচ্ছিল নুট কালারের মধ্যে হবে, নুট কালারের সাথে হালকা একটা ইউলিশ কালারের মধ্যে কম্বিনেশন, মাঝখানে হবে একটা নেভি ব্লু কালারের প্রিন্ট, খুবই সুন্দর। এখানে তিনটা কালারের কম্বিনেশন পেয়ে যাবেন, যার ভালো লাগবে নিয়ে নেবেন। এটার উপরের অংশে কোনো কাজ হবে না, কাজটা হবে হচ্ছিল আমার নিচে, এই যে নিচে এভাবে কাজ হবে। এখানে চিকেন কারির কাজ আছে, প্লাস হচ্ছে হলো আপনার মাল্টি কালারের সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। যার ভালো লাগবে, এবং কাটওয়ার্কটা এটা করাই আছে। এটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, বডি হবে 80, লং হয়ে যাবে 46 থেকে 47। এখানে নুট কালারটা বেশি দেওয়া এবং নিচে একটু হালকা ইয়েলিশ কালারটা দেওয়া এবং এখানে নেভি ব্লু কালারের সাথে খুব সুন্দর করে নিচের প্যানেলটা করা আছে। এবং এটা হচ্ছে হলো স্লিপটা, স্লিপটাও অনেক সুন্দর, রাজকীয় একটা স্লিপ। যার ভালো লাগবে এই ড্রেসটা দেখতে পারেন। এবং এটার সাথে হচ্ছে হলো স্যালোয়ারের কাপড় পাবেন পিওর কটনের মধ্যে, একটু ডিপ নুট কালারের মধ্যে। এবং এটার ওড়নাটা তো অনেক সুন্দর। যারা এরকম সুন্দর কালারের কম্বিনেশন খুঁজেন বা সোভার খুঁজেন যে ড্রেসটা হালকা কালারের মধ্যে হবে, ওড়নাটা একটু ডিপ কালারের মধ্যে হবে, তাদের জন্য এটা। এবং ওড়নার দুই দিকে এরকমভাবে কাট ওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, মাল্টি কালারের সিকোয়েন্স ওয়ার্ক করা আছে ওড়নাতে। যার ভালো লাগবে এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। ওড়নার নিচের আঁচলের প্রিন্টটা হবে এটা। এটা হচ্ছে হলো সুরমা কালারের মধ্যে, ডার্ক একটা সুরমা কালারের মধ্যে পাবেন। এটার মধ্যে এরকম বোরিং এবং চিকেন কারির কাজ করা আছে। এই টাইপের ড্রেস অনেকেই আমার কাছে চেয়েছিলেন, কিন্তু স্টকে ছিল না। এখন দুইটা কালার স্টক হয়েছে, নিয়ে নেবেন দ্রুত। এবং এটার বডি হবে হচ্ছে হলো 60, লং হয়ে যাবে 46 থেকে 47। এটা হচ্ছে হলো সাইড প্যানেলটা, এটা দিয়ে আপনারা লং বাড়াতে পারবেন। এই প্যানেলটা আপনারা বোথ সাইডই পাবেন এবং আপনার ব্যাক সাইড, পিছন সামনের সাইডও পাবেন এবং দুই সাইডই পাবেন, ঠিক আছে? সো এটা দিয়ে সুন্দর করে ডিজাইন করতে পারবেন আপনারা। এবং এটা হচ্ছে হলো নিচের এমব্রয়ডারির প্যানেলটা, এটার ব্যাক সাইডটা হবে হচ্ছে হলো প্লেন, সিমিলার প্রিন্টের মধ্যে, কিন্তু কোনো কাজ হবে না ব্যাক সাইডে। ব্যাক সাইডটা এরকম প্লেন হবে এবং স্লিপটা হবে নিচ থেকে বের হয়ে আসবে। এটার সাথে সালোয়ারের কাপড় পাবেন 2.5 গজ সুরমা কালারের মধ্যে, কটনের মধ্যে পিওর। এবং এটা হচ্ছে হলো ওড়নাটা, এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা 5 হাতি নামাজি ওড়না হবে। এবং হচ্ছে হলো আপনার ওড়নাটা আপনার 37 থেকে 38 ইঞ্চি চড়া হবে ওড়নাটা, বেশি চড়া হবে না। যারা 41-42 ইঞ্চি ওড়না চড়া খুঁজছেন তারা দয়া করে এই ড্রেসটা নেবেন না, কারণ আপনারা করেন কি, নেওয়ার পরে বলেন ওড়নাটা ছোট। আপু এই ধরনের কাজ করা ওড়নাগুলো এই সাইজের হয়ে থাকে। যদি আপনি একদম লনের কিনেন কাজ করা ছাড়া ওড়না, সেই ক্ষেত্রে ওড়নাগুলো আপনার 41-42 ইঞ্চি চড়া হয়ে থাকে। আচ্ছা, এটা হচ্ছে হলো ওড়নার সাইডে দুই সাইডে এরকম বোরিংয়ের কাজ পাবেন, চিকেন কারি কাজ পাবেন। ব্যাক সাইডে কিন্তু কোনো কাপড় বা কোনো কাগজ দেওয়া নাই, কাজটা অনেক ফিনিশিংটা অনেক সুন্দর করে দেওয়া। সুতরাং যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। এটা হচ্ছিল কারিজমা সুইস কটনের মধ্যে অসম্ভব সুন্দর একটা ড্রেস, যার ভালো লাগবে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছিল ক্যাটালগটা, ক্যাটালগের মধ্যে সুইস কটন লেখাই আছে।
ড্রেসটার ফুল লুক হবে এটা, এই যে এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, আর ফুল লুক হবে এটা। এটা কিন্তু ক্রিম কালারের মধ্যে, পুরোটা ড্রেসের মধ্যে চিকেন কারি এবং হচ্ছে এমব্রয়ডারির কাজ করা। নিচে তো সুন্দর করে বোরিংয়ের একটা প্যানেল পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা বোরিংয়ের প্যানেল পেয়ে যাবেন কাটওয়ার্ক করা, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল। এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা হবে হচ্ছিল প্রিন্টেডের মধ্যে, ব্যাক সাইডের কাপড় এবং ফ্রন্ট সাইডের কাপড় দুইটা সুইস কটনের মধ্যে হবে। এই প্রিন্টটা ব্যাক সাইডে পড়বে এবং সাইডে একটা প্যানেল পেয়ে যাবেন। এটা দিয়ে আপনারা নেক পোর্শনে ডিজাইন করতে পারবেন, স্লিভে ডিজাইন করতে পারবেন বা হচ্ছে লং বাড়াতে পারবেন। এবং এটা হচ্ছে হলো আপনার স্লিভের অংশটা, এটা 2.5 গজ পিওর কটনের মধ্যে 2.5 গজ স্যালোয়ারের কাপড় পাবেন। 5 হাত নামাজি ওড়না। ড্রেসের লং হয়ে যাবে 46 থেকে 47 এবং ড্রেসের বডি হয়ে যাবে 80, ঠিক আছে। ওড়নাটা হবে 5 হাতি একটা নামাজি ওড়না। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন।